দেউলগ্রাম ওয়েলফেয়ার ট্রাস্টের সভা অনুষ্ঠিত হয়েছে চব্বিশে নভেম্বর সোমবার রমফোর্ডের একটি রেস্টুরেন্টে। সভায় সভাপতিত্ব করেন সভাপতি আব্দুল শুকুর আহমেদ, পরিচালনা করেন সেক্রেটারি মোহাম্মদ সুলতান আহমেদ, বক্তব্য রাখেন সহ সভাপতি মোহাম্মদ ওহিদ উদ্দিন, ট্রেজারার মনোয়ার আহমেদ, আরও উপস্থিত ছিলেন মোহাম্মদ আব্দুল আলিম, দুলাল আলম, নিমুর ইসলাম, শাহেদ আহমেদ, আব্দুল আজিজ, ফখরুল ইসলাম, রোশন আহমেদ, গুলজার হোসেন, হেলাল আহমেদ, হারুনুর রশিদ সহ অন্যান্যরা। সভায় সিদ্ধান্ত হয় বাংলাদেশের দুস্থ মানুষের সেবায় আগামী রমজান মাস, তাছাড়াও তার আগেও বিভিন্ন কর্মসূচি করতে সম্মত হয়েছেন সদস্যরা। এবারে দেউলগ্রাম ট্রাস্টের সহ সভাপতি বিশিষ্ট রাজনীতিবিদ মোহাম্মদ ওহিদ উদ্দিন।
আসসালামু আলাইকুম, এলবি টোয়েন্টি ফোরকে ধন্যবাদ আমার কথা বলার জন্য। গত রাত্রে গ্রেটার দেউলগ্রাম ওয়েলফেয়ার ট্রাস্ট কর্তৃক আয়োজিত আমাদের এক্সিকিউটিভ কমিটির মিটিং হয়েছিল। সেই মিটিংয়ে আমরা ভ্যারিয়াস প্রজেক্ট নিয়ে আলোচনা করি এবং দু একটা প্রোগ্রাম নিয়ে আমরা সিদ্ধান্ত গৃহীত হয়। আমরা যে আলোচনা করেছি আমাদের খুব সাকসেসফুল এবং প্রোডাক্টিভ আলোচনা ছিল এবং আমরা একমত হয়েছি যে আগামী রমজান মাসে যেটা আমরা রেগুলারলি কন্ট্রিবিউট করি আমাদের দেউলগ্রাম মাদ্রাসাতে আমরা কন্ট্রিবিউট করি, সবাই এটা করবে। এবং সাথে আমরা আরও উদ্যোগ নিছি যে গরিব দুস্থ মানুষের সাহায্য করার জন্য আমরা প্রত্যেকটা একশো একশো থেকে দেড়শো জন লোককে আমরা সাহায্য অনুদান দিব, এই গৃহীত হয়। এবং আরও প্রজেক্ট নিয়ে আলোচনা হয়, নেক্সট মিটিংয়ে আমরা আরও এটা নিয়ে আলোচনা করব এবং প্রজেক্টগুলারে ইমপ্লিমেন্ট করার জন্য আমরা আশাবাদী।